মোহাম্মদ বিনিয়ামিন, আমি কুমিল্লার থেকে আসছি। আমার ভাইয়ার ফ্লাইট 8:30 বাজে নামছে এয়ারপোর্টে, এখন প্রায় 10টা বাজে। এখন আমরা যে বসবো এরকম কোনো প্লেস নাই, একটা ফ্যানের ব্যবস্থা নাই, এসির ব্যবস্থা নাই। দেখেন হাজার হাজার মানুষ প্রত্যেকটা গ্রাম অঞ্চল থেকে আসছে, একটা লোকেরও কোনো বসার ব্যবস্থা নাই। এই যে বাচ্চা নিয়ে এসে রয়েছি আমরা, হ্যাঁ, মানুষের একটা আবেগ যে 2 বছর 4 বছর 5 বছর পর পর লোকগুলো আসে, কারো কোনো আত্মীয় স্বজনের বসার ব্যবস্থা নাই এবং কি ব্যবহারও ওদের ভালো না। আমরা যে একটা জায়গায় যে দাঁড়ানোর জায়গা নাই। আপনারা দেখেন, ক্যামেরা দিয়ে দেখান, এই লোকগুলা যে এত হয়রানির শিকার, একটা কোনো কিছুর ব্যবস্থা নাই, অথচ বলতেছে যে সব কিছুর ব্যবস্থা আছে। আমাদের এই দুর্দশা, আমাদের এই প্রবাসী ভাইদের এবং কি ফ্যামিলিদের এই দুর্দশা কবে কাটবো আমাদের? আমরা তো এই জন্য দেশ স্বাধীন করে নাই, এই জন্য তো শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার খেদায় নাই। আমরা এই দুর্দশা থেকে প্রবাসী ভাইদেরকে এবং প্রবাসী ভাইদের ফ্যামিলিদেরকে যাতে সুন্দরভাবে একটা ব্যবস্থা করা হয়, আমরা ডক্টর ইউনূস এবং যারা আছে প্রশাসনে, ওনাদের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যে এই হয়রানি এবং যাত্রীর যে আত্মীয় স্বজন আছে, বিভিন্ন দেশের থেকে আসে, বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে আসে, ওনাদের যাতে বসার ব্যবস্থা সুন্দর যাতে করা হয়। এয়ারপোর্টে অনেক জায়গা পড়ে রয়েছে, এখন পর্যন্ত কোনো যাত্রী যারা আসে ওনাদের আত্মীয় স্বজনের জন্য কোনো প্লেস নাই। কিসের জন্য? আমরা কি এই দেশের নাগরিক না? আর প্রবাসীরাই তো এই দেশে টিকে রাখছে, প্রবাসী এবং গার্মেন্টস শ্রমিকরা। তদ্রূপ আমরা জোর দাবি জানাই যে প্রবাসীর যারা আত্মীয় স্বজন আসে এয়ারপোর্টে রিসিভ করার জন্য, ওনাদের জন্য সুব্যবস্থা করা হোক, আর না হয় দেশের অবস্থা কিন্তু আরও খারাপের দিক যাবে। এরকম হলে কিন্তু আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা যাবত আসছি, আমার বাচ্চার অবস্থা খুবই শোচনীয়। আমি কোনো জায়গায় কোনো ফ্যানের কোনো ব্যবস্থা তো দেখতেছি না, কোনো এসির ব্যবস্থাও দেখতেছি না। তো আমাদের কি এই অবস্থায় যাবে, না আমরা আরো ভালো সুব্যবস্থা পাবো? দেখেন পিছনে এই যে বিমান বাহিনীর লোকগুলা কিছুক্ষণ পর পর এসে এসে খেদাই দিতেছে। এই লোকগুলা কোথায় যাবে? বাহিরে এত রৌদ্র, অনেক রৌদ্র, দাঁড়ানো যায় না। তাইলে এই লোকগুলা কোথায় যাবে? আমাদের আজকে আগে টিকিট কাটতে 300 টাকা টিকিট কেটে ভিতরে ঢোকা যেত, এখন এই সিস্টেমটাও বাতিল করে রাখছে। তাহলে আমরা যে এই হয়রানির শিকার, আমরা কোথায় যাব? আমাদের এই হয়রানির থেকে মুক্তি দেন, আর না হয় প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা বিদেশ থেকে যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, রেমিটেন্স না পাঠিয়ে ব্যাংকের মাধ্যমে আবারও এরকম একটা ডাক দেন, এই হয়রানির নিষ্পত্তি হোক, না হলে ভবিষ্যতে আরো খারাপের দিক যাবে দেশ। ধন্যবাদ।
এই যে নতুন একটা অন্তর্বর্তী সরকার, এবং অন্তর্বর্তী সরকার তো বলছে যে প্রবাসীদের জন্য কাজ করতেছে এবং এয়ারপোর্টে অনেক পরিবর্তন কাজ, এখন এটা আপনি মনে করেন যে এই যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এটা তো গত সরকারের সময় ছিল, এখন কি তাহলে অন্তর্বর্তী সরকার কি ব্যর্থ কিনা এই ক্ষেত্রে?
হ্যাঁ, গেছে সরকারের থেকে আরো অবস্থা ভয়াবহ। কিসের জন্য আমি অনেকবার আসছি এয়ারপোর্টে, 300 টাকা টিকিট কেটে আগে ভিতরে ঢোকা যেত, এসির বাতাস খাওয়া যেত, কিন্তু এখন আমি প্রায় 2 ঘন্টা আসছি, কোনো জায়গায় টিকিট কাটা যায় না। এই অন্তর্বর্তী সরকার আরো বিপদ ঘটায় রাখছে এয়ারপোর্টের অবস্থা। বিশেষ করে যারা দর্শনার্থী আসে এবং হয়েছে গিয়া যারা নি ফ্যামিলি যারা রিসিভ করতে আসে, ওনাদের অবস্থা খুবই শোচনীয়। যা বাচ্চারা আসলেই অবশ্যই এখানে মনে করেন কি অসুস্থ হয়ে যাবে। এইভাবে ডেঙ্গু আর মশার তো এখানে মানে শেষ নাই, টয়লেটের কোনো সিস্টেম নাই, মশা মানে কোনো জায়গায় আপনি দাঁড়াইতে পারবেন না, এমন একটা জায়গা নাই যে নোংরা নাই। তো এগুলা কি অন্তর্বর্তী সরকার কি কি দেখতেছে? আমরা তো কোনো কিছু ফলাফল পাইতেছি না। হ্যাঁ, কিছু ভিতরে হয়তো বা কোনো যাত্রী হয়রানিটা কম হইতেছে, কিন্তু আমাদের এখানে বাহিরে অবস্থা খুবই শোচনীয়। আমরা একটা লোক বসার কোনো ব্যবস্থা নাই, আর বসার যে ব্যবস্থা
আগে তো আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগ সরকার থাকার পরও এখন তো তত্ত্বাবধায়ক সরকার এসেছে, তত্ত্বাবধায়ক সরকারের দেশটা গুছাতে তো একটু সময় লাগবে, সেক্ষেত্রে আপনি কোন চোখে দেখবেন?
সেক্ষেত্রে আপনার দেখেন এয়ারপোর্টে এতগুলা যাত্রী, ওনারা তাৎক্ষণিক চেয়ারের ব্যবস্থা আছে। হ্যাঁ, বাংলাদেশে কিন্তু ডেকোরেশনের ব্যবস্থা আছে, চেয়ারের ব্যবস্থা আছে। একটা ফোঁটা দেখেন আপনি, একটা যাত্রীরও দেখবেন না যে একটা জায়গায়।
আচ্ছা, এখন আমি আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে এখন অন্তর্বর্তী সরকার এটা তো তারা দীর্ঘদিন যদি থাকে তাহলে এই প্রবাসীদের জন্য কেমন পরিস্থিতি হবে সেটা বলতে পারেন।
প্রবাসীদের জন্য আমরা সবসময় স্বৈরাচার শেখ হাসিনার কাছেও আমরা দাবি জানাচ্ছিলাম, সবসময় সোচ্চার ছিলাম অনলাইনে এবং কি অফলাইনে সব জায়গায়। কিন্তু এখন অন্তর্বর্তী সরকার আসছে, কিন্তু আপনার বাহিরে কোনো যাত্রীদের জন্য, যাত্রীর যেই আত্মীয় স্বজন আসে,
এই সরকার যদি বেশি দিন টিকে তাহলে তো আরো বেশি ভয়াবহ হবে।
এখন যে অবস্থা আছে এই অবস্থা তো আরো বেশি ভয়াবহ হবে।
তাহলে এই সরকার কি বেশি দিন থাকা উচিত মনে করেন?
এই সরকার আসলে নির্বাচন দিয়ে ওনাদেরকে বিদায় হওয়া উচিত, অন্তর্বর্তী সরকারের নির্বাচন দিয়ে বিদায় হওয়া উচিত। ওকে।